মানে পুজো হচ্ছে অ্যাকচুয়ালি 18 বছর পরে লক্ষ্মী পুজো। ওখানকার যে পূজারি যত বছরই হোক, যত বছর পরেই হোক, স্বপ্নাদেশ পেলেই তবে পুজোটা হবে। লোক দেখো। Hello, good morning everyone, welcome back to our new blog. এখানে ডোডোর ব্রেকফাস্ট হচ্ছে, আর এদিকে পাপার সাথে বল ব্যাট, দুজনে দুটো ব্যাট নিয়ে বসেছে খেলার জন্য। যাও যাও, এক্সাইটেড হয়ে গেছে পাপাকে দেখে। এই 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 সকাল থেকে উঠে দুজনে মিলে এই করছে, দুজনে দুপাশে দুটো ব্যাট নিয়ে দাঁড়িয়েছে আর বল দিয়ে এদিক ওদিক করে যাচ্ছে দুজনে মিলে। প্লেয়ার তো ক্রিজ থেকে বেরিয়েই যাচ্ছে, এদিক ওদিক ঘুরছে, এরকম করলে হবে নাকি? গোল গোল ঘুরছে। যা তো কামড়াও তো পুকুরকে, কামড়াও তো পুকুরকে, কামড়াও তো, দাও তো একটু কামড়ে দাও তো, দাও তো। এবার ওদিকে কোথায় যাবে তুমি? কোথায় যাবে, কোথায় যাবে এবারে? শান্ত আন্টি আছে, শান্ত আন্টি আসতে দাও। ধরো তো, ধরো তো পুকুরকে কামড়। নো কি কামড়া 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 না, কামড়াও কামড়াও ওকে, কামড়াও কামড়াও, একটু দেবো পাঁচুতে কামড়ে। এরকম পাঁচু হাতে ধরে হাঁটলে হবে না, আমি দেব, তাও ধরে কামড়ে দেবো। কামড়া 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 কামড়া, কোথায় লুকাচ্ছে, কোথায় কোথায়? এইবারে তো কামড়াতে পারবো ভালো করে। আজকের রান্না হচ্ছে সবটাই ডাল, ডাল, ডালের ওপর দিয়ে গেছে। এটা হলো এখানে আমের ডাল কালকে ছিল, সেটা অর্ঘ্য খায়নি বলে বার করা হয়েছে। এটা হলো ডালের বড়ার তরকারি, নিরামিষ আজকে। আর এটা সব রকম সবজি দিয়ে ওই ছেলের জন্য ডাল দিয়ে করা হয়েছিল। এখানে ডালের বড়া ভাজা। আজকে আমরা শুধু ডালই খাবো, 3-4 রকমের ভ্যারাইটির ডাল আজকে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আরেকজন কিছুতেই ওপরে উঠছে না, এইখানে সমানে দাঁড়িয়ে আছে, কিছুতেই আর ওপরে উঠছে না।
আসো।
পিট্টি খাবে একজন, পিট্টি খাবে। জল খাও, জল খাও। এখন বাজে 4:40, সবে একটু শোবো মানে শুয়েছিলাম, আর একটু চোখটা লেগে আসছিল। ফোন আসলো, পুকুনের পার্সেল একটা এসছে, মানে কম্বো বুকস যেটা রয়েছে, আগের দিন বলছিলাম যে কম্বোটা আসেনি এখনও, দুটো একসাথে কম্বো ছিল, তো সেটা এক্ষুনি ডেলিভারি দাদা ফোন করলো যে এখন নিয়ে আসছে। যাই বাইরে দাঁড়াই।
বাইরেটা না এত ভাল লাগছে, আজকে বৃষ্টি হবে দেখাচ্ছিল কিন্তু বৃষ্টি হয়নি। আকাশটা একদম ঝলমলে পরিষ্কার, বাইরের পাহাড়টাও সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এই বাড়িটাতে এখনো কাজ হচ্ছে, ভেতরে কোনো কাজ করছে হয়তো। খুব ভাল লাগছে পাহাড়টা। দাদা চলে এসছে। এই যে এটা এসছে, পরে খুলে দেখাচ্ছি, এখন একটু শুই, পরে খুলবো কি বই এসছে এর ভেতরে। সবে ঘুম থেকে উঠেছে, সবে ঘুম থেকে উঠেছে মানে ওকে তোলা হয়েছে। একটু মেলায় যাব আমরা, এখন 7টা বাজে। মেলা বলতে সেদিন এর আগে বলছিলাম ভিডিওতে যে এখানে সামরাতে মেলা হচ্ছে সামনেই, 18 বছর পরে মেলা হচ্ছে, মানে পুজো হচ্ছে অ্যাকচুয়ালি 18 বছর পরে লক্ষ্মী পুজো। তো ওই এলাকার সমস্ত বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, 9 দিন ধরে পুজো হবে, বুধবার বোধহয় শেষ হবে। আর মানে মেলাও নাকি অনেক বড় হয়ে বসেছে। অর্ঘ্য বলছিল মানে অফিসের রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, এক এক ঘন্টা লাগছে ক্রস করতে, এত বড় মেলা বসেছে, এত লোক আসছে ওখানে। যে বুধবার দিন শেষ হয়ে যাবে। তো যাই হোক আজকে যাই দেখি একটু ঘুরে আসি। বেশি ভিড় তো খুব একটা আমার কখনোই ভালো লাগে না, এখন গিয়ে দেখি বেশি ভিড় হলে থাকবো না বেশিক্ষণ। ছেলেটা এটা ওটা গাড়ি চড়তে ভালোবাসে, একটু ওকে ওইগুলো চড়বো, চড়িয়ে চলে আসবো। তো আর ওর বইটা এখন খুলছি, কি বইটা এসছে দেখাচ্ছি। ওই যে ওই ঘরে দেখো যেই বিছানাটা আছে ওখানে নতুন বুকসের প্যাকেটটা রাখা আছে, নিয়ে আসো মাম্মা কাটবে। টুন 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 করতে করতে যায় ওর, এগুলোই না আমার ভাল লাগে, একটু টুন টুন করতে করতে হাঁটতে হাঁটতে যায়, ভাল লাগে বেশ। নিয়ে আসুক তারপরে দেখছি। পেয়েছো তুমি? দেখো খাটের ওপরে রাখা আছে, পেয়েছো? পেয়েছো তুমি? প্যাকেটটা পেয়েছো? ওই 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 টুনটুনো মাছটা, আমার টুনটুনো মাছটা, এটা কি এসছে তোমার?
তোকে
টুঙ্কেল তো, টুঙ্কেল টুঙ্কেল তো চলে এসছে। এটা কি এসছে একটু দেখবো?
হ্যাঁ
আচ্ছা চলো আসো, উপরে উঠে বসো, উপরে উঠে বসো। এক্সাইটমেন্টে আর পারে না, বসো বসো বসো। কি বলছো? রেখে দিয়েছে? হ্যাঁ, একটু মামা খুলে দিক, এটা চাকু দিয়ে খুলে দিতে হবে। কি আছে তুমি বলো, কি আছে এর মধ্যে?
মামা এটা কি?
কি তুমি বলো কি এটা? গিফট? কার গিফট? আদির গিফট। কি কাটবো? এটা কাটবো?
বাবা
নতুন গিফট এসেছে, নতুন গিফট খুলে এইটা কি দেখি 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 দেখি। আজ নতুন বুকস এসছে। এই তো এই তিনটে এসছে, festival, good habits, good manners. পছন্দ হয়েছে তোমার? আমি এইসব অর্ডার করি, আমার না ভাল লাগে, মানে আমার মনে হয় নতুন নতুন জিনিসও যত বেশি এক্সপ্লোর করতে পারবে না তত ওর নলেজটা আরও বেশি বাড়বে। তো এইসব আমি কিনতেই থাকি কিছু না কিছু, কিছু না কিছু ওর জন্য নতুন নতুন বুকস, নতুন নতুন খেলনার জিনিস যেগুলোতে ওর মানে ইন্টারেস্ট পাবে, এইসবগুলো দেখে অনলাইনে অর্ডার করতেই থাকি আমি কিছু না কিছু। এই লটেই ওর মানে এইটা আর আগে যেই বুকসগুলো এসেছিলো দেখালাম, মাই সিটি, এইরকম যেই বুকসগুলো, ফার্ম, মাই সিটি, জঙ্গল, ওইটার সাথে কম্বো ছিল এটা। তো কম্বোটা পরে এসছে, ওটা আগে চলে এসছে। ওটা আর টুইঙ্কেল টুইঙ্কেলের রাইমসের বুকসটা, এতগুলো বই এই 3-4 দিনেই চলে এসছে ওর। আর ও খুব খুশি হয় এগুলো দেখে, মানে নতুন নতুন জিনিস দেখতে পায়, নতুন নতুন কালার, নতুন নতুন পিকচার্স, ও খুব মজা পায় এগুলো। তাই কিছু না কিছু অর্ডার করতেই থাকি আমি ওর জন্য। কবে বেরোলাম আমরা, এখন বাজে 7:50। মানে বেসিক্যালি মেলায় যাওয়া হচ্ছে পুকুনের জন্যই, ওর জন্য ওই রাইডস গুলো পছন্দ করে, ওরা চড়তে ভালোবাসে, ওই জন্যই ওর জন্যই যাওয়া। উঠেই বলছে মামা তুমি কি চড়বে মেলায় গিয়ে? গাড়ি চড়বে, মানে ও আগে থেকেই বলে দিচ্ছে গাড়ি চড়বে। তো যাই দেখি কিরকম কি, নতুন জায়গায় নতুন মেলা কিরকম কি আছে। এই মেলা স্টার্ট হচ্ছে এখান থেকে, সামনে ওই যে বড় নাগরদোলনা চলছে। লোক দেখো, বাপরে বাপ। মেলাতে এত ভিড় ছিল আর এত লোক ছিল না, মানে প্রচুর ভিড় ছিল। অনেকটা এরিয়া নিয়ে মেলাটা হচ্ছিল যদিও, কিন্তু প্রচণ্ড তবুও ভিড় ছিল। প্রচুর রাইডস এসেছিলো, প্রচুর দোকান বসেছে। কেনই বা হবে না, এটা এদের কাছে একটা অনেক বড় উৎসবের মতন, কারণ 18 বছর পরে মেলাটা হচ্ছে। তো অনেক চিন্তাভাবনা করে ভাবলাম কী চড়বো কী চড়াবো ছেলেটাকে, তারপরে ভাবলাম তিনজনে মিলে এই ট্রেনটাতেই উঠে যাই। ট্রেনের টিকিট কাটতে গেছে ওর ঘর, বাচ্চাটার হেয়ার কাট দেখে এত ভাল লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকেই দেখে যাচ্ছি। এই টিকিট কাটা হয়ে গেছে, ওপরে উঠেছি। ওপর থেকে দেখলে বোঝা যাবে লোকে গিজগিজ করছে। কোনো উইকেন্ড ছাড়াও আজ, মানে আজকে উইকডেজে তাও এত লোক। প্রচুর বড় মেলা হয়েছে অনেকটা এরিয়া নিয়ে, আর প্রচুর ভিড় হয়েছে। তো এই ট্রেনটা দেখে ডোডোকে দেখাচ্ছিলাম, নিজেদেরই কেমন একটা নস্টালজি ফিল হচ্ছিলো, মজা হচ্ছিলো যে চলো তিনজনে মিলে চড়বো। এর আগে একদিন অর্ঘ নিয়ে এসেছিলো যদিও ওকে, তখন একটা গাড়ি চড়িয়েছে। তো আর আজকে আর বাচ্চাদের কী চড়াবো, আর এত ভিড়ের মধ্যে ভাবলাম এইটাই চড়ি। আর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম ওইখানে একটা ওই গোল গোল ঘুরছে একটা রাইডস। তো যাই হোক, দেখতে দেখতে দেখলাম আমাদের ট্রেন চলে এসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই নামলে এবার আমরা উঠবো ফাইনালি। ট্রেনে বসেছো
दोस्ती यारी में ज्यादा अच्छे अच्छों को चूना कौन लगाते देखो, नजदीक जाकर मारा है साथी कौन वाला पन्नालाल
ট্রেনে ট্রেনে বসে গেছে, বসে গেছি ট্রেনে আমরা। মামা একটু হাই করে দাও। ট্রেন স্টার্ট করে দিয়েছে মামা। ও মামা, মজা হচ্ছে, Train start.
नजदीक जाकर बरोबर कान लगा के बताने का, समझ में आना चाहिए ऐसा बताओ। तुरंत थोड़ी नचत
তোমার ভাল লাগছে?
पन्नालाल जास्ती सेवा मन का सोचा हुआ कुछ तो काम की नहीं होती है।
ভাল লাগছে?
डायरेक्ट जाकर बताओ कौन है पन्नालाल। साल अच्छा जाएगा। हा पन्नालाल आपल्या कार्यक्रम मध्ये एक नाव विचारलं मी, प्रतीक. कुणाचं नाव आहे बघा, प्रतीक कोणी?
ট্রেনে ঘুরতে ঘুরতে রাইডসগুলোকে দেখছিলাম, এত ভালো লাগছে, এত কালারফুল রাইডসগুলো, মানে দেখেই ভাল লাগছে, মানে চোখের একটা শান্তি লাগছে দেখে, এত কালারফুল লাইটস দিয়ে এগুলোকে ডেকোরেশন করা। তো যাই হোক, আমাদের চড়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে নিচের দিকে যাই। আর এইগুলোকেই আমি বারবার করে দেখে যাচ্ছি, এত সুন্দর লাগছে, মানে লোক প্রচুর হয়েছে, কিন্তু সবাই খুব আনন্দ করে এনজয় করছে। আর এটাকে না আমরা ছোটোবেলায় বলতাম নৌকা, জানি না আপনারা কি বলেন, এটা হলো নৌকা। যাই হোক, এবার আস্তে আস্তে এগোই। ভাবলাম পাওভাজি খাই, পাওভাজির দোকানে দাঁড়িয়ে দেখে দেখলাম এত কালার পাওভাজি, চলে আসলাম আমরা ওখান থেকে। তো দেখি ছেলেটাকে কিছু একটা কিনে দেওয়া যায় নাকি। এর আগে যেদিন এসেছিলো অর্ঘ্য একটা বন্দুক আর একটা ব্যাট বল নিয়ে গেছে, তো এখন দেখি আমরা কিছু কিনে দিতে পারি নাকি। আর ভাবতে ভাবতেই ডক্টরস কিটটা চোখে পড়লো, ডক্টরস কিটটাই কিনে দিচ্ছি, বাকি সমস্ত কিছু ওর কাছে আছে, জানি এটা বেশিক্ষণও রাখবে না। খুশি হয়ে গেছে দেখে, এই একটা ডক্টরস কিট ওর জন্য নেওয়া হলো, খুশি হয়ে গেছে দেখে। আমরা মেন মন্দিরটাতে যাচ্ছি, এত আওয়াজ হচ্ছে। এখানেও ছোট ছোট কিছু দোকান বসেছে, ছোট ছোট খেলনার দোকান, কিছু খাবারের দোকান, ফুলমালার দোকান, কারণ মন্দিরটা এইদিকেই। এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই জায়গাটাকে লাইটস দিয়ে, কিন্তু যত এগোচ্ছি তত এত ডিজের আওয়াজ আসছে, কান ঝালাপালা করছে। তো ভাবলাম যে খুব তাড়াতাড়ি ঘুরে ঠাকুরটা দর্শন করে চলে আসি, কিন্তু যত কাছে এগোচ্ছি তত দেখছি ভিড় আর তত আওয়াজ। তো অর্ঘ্যকে বললাম তুমি সামনে যা, মানে তুমি ওখানটা দাঁড়াও, আমি একটু সামনে গিয়ে দেখে আসি কি হচ্ছে। সামনে আসতেই দেখলাম সবাই এরকম মানে ডান্স করছে সবাই, মেয়েরা একই রকম শাড়ির কালার আর ছেলেরা একই রকম ড্রেস, সুন্দর করে এত ভালো লাগছে দেখে, আর এত আওয়াজ হচ্ছে কান ঝালাপালা করছে। আমি একটু শোনাচ্ছি আওয়াজটা, তাহলেই বুঝতে পারবেন কীরকম আওয়াজ।
ওরা এরকম পজিশন করে পুরো মন্দিরের দিকেই যাচ্ছে, বাঁদিকে মন্দিরটা পুরো রাস্তা ব্লক। যাবো কি যাবো না সেটাই ভাবছি, কি আদৌ যেতে পারবো কি না সেটাই ভাবছি। ছেলেরা কিন্তু সাদা পাঞ্জাবি পরে আছে, সেটা পুরো হলুদ হয়ে আছে। সবাই অ্যাকচুয়ালি পুরো হলদি যেটাকে বলে, সবাই হলদি মেখে ভূত হয়ে আছে একদম। তো ওতেই হলদিতেই পুরো সাদা পাঞ্জাবিগুলো একদম পুরো হলুদ হয়ে আছে, ভালোই লাগছে দেখতে। এত আওয়াজ না, ওই জন্য অর্ঘকে দিয়ে পুকুকে বললাম দূরে পাঠিয়ে দিতে। ওখানে এত আওয়াজ, ডিজে বাজছে, একটু কমলে তারপরে যাবো ওই দিকটাতে, মন্দিরটাতে যাওয়া যাচ্ছে না। ওরা সবাই মন্দিরের দিকেই যাচ্ছে ওই ডিজে বাজিয়ে নাচতে নাচতে। অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে এত আওয়াজে পুকুকে নিয়ে আর আসবো না, গাড়িটা অনেক দূরে আছে। তো অর্ঘ বললো আমি গাড়িটা এগিয়ে নিয়ে আসছি, তুমি একবার দর্শন করে আসো। তো সেই জন্য আমি এসেছি দর্শন করতে। আর এত লাইন আর এত জিগজ্যাগ জিগজ্যাগ করে রেলিং করে দেওয়া, অনেকটা <laughs> সময়, একটুখানি জায়গা অনেকটা সময় লাগছে। তো এখানে যখন লাইন দিয়ে এগোচ্ছি তখন দেখলাম সবাইকে এরকম কপালে হলদি লাগিয়ে দিচ্ছে, ভালোই লাগছে দেখতে। আর এই জায়গাটাতে মনে হচ্ছে হাওয়ান হয়েছে, মানে যেটা যজ্ঞ বলে, যজ্ঞ হয়েছে। মন্দিরের একদম কাছে এসেই দেখলাম যে আমাদের আর ঢুকতে দিচ্ছে না, একদম সামনের গেটে এসে দেখছি আমাদের ঢুকতে দিচ্ছে না, কারণ এই যে যারা পজিশন নিয়ে এসেছিলো এরা ঢুকছে। পাশেই জিজ্ঞাসা করতে বুঝলাম যে এটা হচ্ছে কোনো মানে এখানে যে গলি আছে সব আলাদা আলাদা গলির এক এক দিনে এক একটা টাইম করে দিয়েছে, তো তারাই এরকম পজিশন করে করে নিয়ে এসে মায়ের পুজোটা দিচ্ছে। সেই সময় এরাই শুধু আসবে, মেয়েরা তো ঢুকছে আস্তে আস্তে, ছেলেরা দাঁড়িয়ে আছে, মেয়েরা ঢোকা শেষ হলে ছেলেরা ঢুকবে। এইটা বেশ ভালো, মানে এই পুজোটা 18 বছর পরে হচ্ছে, এদের কাছে অনেক অনেক স্পেশাল পুজো। আর এই পুজোতে এখানে প্রচুর, এরা কিন্তু সবাই ম্যাক্সিমাম লোক ভেজিটেরিয়ান, কিন্তু ভেজিটেরিয়ান হওয়া সত্ত্বেও এখানে যে বলি চড়েছে প্রচুর পাঠা বলি হয়েছে এখানে, কিন্তু ওই পাঠা বলির প্রসাদ হিসাবে এরা সবাই ওই সময় মাটন খেয়েছে, না হলে এরা ম্যাক্সিমাম লোক হচ্ছে ভেজিটেরিয়ান। তো যাই হোক, এরা পুজো দেওয়ার পরে তারপরে আমরা দিতে পারবো। আর এমন সিচুয়েশান, লেটও হয়ে যাচ্ছে, ছেলেটা একা একা অর্ঘর কাছে রয়েছে, বুঝতে পারছি না, এবার এমন জায়গায় দাঁড়িয়ে আছি না পারবো এগোতে না পারবো পেছোতে। তো এরা এই যে এখানে দাঁড়িয়ে এরা সবাই পুরো গ্রুপ হয়ে, পুরো ওই গলির এই গলির দিন ছিল, তো এরা গ্রুপ হয়ে পুজো দিচ্ছে মা লক্ষ্মীকে। তো এরা বেরোলে তারপরেই আমরা সামনে যেতে পারবো। তো সামনে আসতেই এটা হলো মায়ের মূর্তিটা। আমি আর বেশি সামনে যাইনি, কারণ ওরা দুজনেই ওরা ওখানে বাইরে রয়েছে, ওয়েট করছে। নিচে দেখছি প্রচুর ফুল, কাপড় আর নারকোল সবাই দান করেছে মাকে। তো কোনো রকম দর্শন করে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসতে দেখলাম বাইরে এরকম মহালক্ষ্মী মন্দিরের মতন সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে 9:55। আগে ফটাফট ড্রেস চেঞ্জ করি, তারপরে আটা মাখতে হবে, তারপরে কথা বলছি বাকি কথা।
কি করছো তুমি? হ্যাঁ, কি করছো বাবা? কি ওটা ডক্টর আঙ্কেল হবে তুমি? এটা কি ডক্টর সেট? এসেই তুমি এটা খুলতে শুরু করে দিয়েছো? ছেঁড়া হয়ে গেছে এটা।
জামাটা ছাড় বাবা, জামা ছাড়, তারপরে ওইগুলো খোল।
আগে জামাটা ছাড়, বাইরে থেকে এসছিস, তারপরে খোল। পাপাকে বল জামা ছাড়িয়ে দিতে, জামাটা খুলে দাও, তারপরে খুলে দাও ওকে। এটা কি নিয়ে এসছো এটা তুমি কোথা থেকে নিয়ে এসছো এটা?
ওখান থেকে।
ওখান কোখান মেলা থেকে? খোলো রক্ত সেটটা খোলো। এটা কি খুলছে পাপা? তুমি এটা দিয়ে কি হবে?
দাঁড়াও দাঁড়াও,
আওয়াজ করো না। কি হবে এটা দিয়ে? ডক্টর হবে? ওই বাবা, এ
স্টেথোস্কোপ তুমি এরম করে দেখো, এরম করে চেক করো, এরম করে চেক করো।
কি খুশি হয়েছে এই ডক্টর সেট পেয়ে।
Doctor uncle, doctor uncle.
doctor uncle হবে, ডক্টর আঙ্কেল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে তাড়াতাড়ি করে রুটি করে নিয়ে আরেকজন তো ডক্টরস কিট খোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল, তো ডক্টরস কিটটা খুলে আর ওটার আর কিছু রাখেনি, সব কটা পার্টস আলাদা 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 করে করে আলাদা আলাদা করে খুলে দিয়েছে। তো 18 বছর পরে এই মেলাটা হচ্ছে। ওখানকার যে পূজারি, যত বছরই হোক, যত বছর পরেই হোক, স্বপ্নাদেশ পেলেই তবে পুজোটা হবে, তার আগে নয়। আর এই যে পুজোটা মন্দিরে হচ্ছে, তার সাথে সাথে ওই এলাকার আশেপাশে এলাকার প্রতিটা ঘরে পুজো হচ্ছে। আর 9 দিন ধরে পুজোটা হবে, যত আত্মীয় স্বজন আছে সবাই এই সময় বাড়িতে আসবে। তখন মানে পাঠা বলি হয় এখানে, পাঠা বলি হয়েছে, সবাই বলি দিয়েছে ওই পাঠা মানে মায়ের কাছে। তো 18 বছর পরে এই মেলাটা এদের কাছে যেন একটা অনেক বড় উৎসব।
আওয়াজ নেই এটা,
এই জন্য মেলাটা এত বড় আর এখানে এত ভিড় ছিল, মানে পাগল করা ভিড় ছিল। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একজন শুয়ে শুয়ে এখানে বদমাশি করছে।
আওয়াজ নেই, আওয়াজ নেই এটা।
তো যাই হোক, একটু তেলটা লাগিয়ে নিই, অনেকদিন ধরে তেল লাগানো হচ্ছে না, তেলটা লাগিয়ে নিই। যদি কালকে সময় পাই তাহলে কালকে শ্যাম্পু করব। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।